বন্ধুরা কেমন আছেন সবাই? আজকের ওয়েদারটা হেভি সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন পায়রাগুলো সব এখানে বসে আছে, আর মেঘটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম হাওয়া হচ্ছে। এই যে এত গরম পড়ছিল, গরমের মধ্যে এইভাবে হাওয়া হচ্ছে, কত সুন্দর লাগছে, হেভি সুন্দর ওয়েদার। আর ছাদের উপরে তো এর দৃশ্যটাই আলাদা, মানে হেভি সুন্দর। দেখুন আপনারা ওয়েদারটা কেমন। এই যে আমার লফট, আমার খাঁচা এটা। তো এই পায়রাটা আমার ধরা পায়রা, আজকে আমার একটা ভাই ধরে দিয়েছে। আর তিন চার দিন এসছে পায়রাটা আমার বাড়িতে, তো আমি বাড়িতে ছিলাম না, সেই কারণে পায়রাটা মানে ধরতে পারিনি। অনেক চেষ্টা করেও বনগুলা পায়রার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। তো পায়রাটা খুব বাজি পায়রা, আশেপাশেরই পায়রা হবে। যদি কারো পায়রা হয় তো আমাকে জানাবেন, পায়রাটা আমি দিয়ে দেবো তাকে। তো আমার ভাই ধরেছে, তো ছোটো ভাই, তো কিছু নেবো তার কাছ থেকে, তারপর দিয়ে দেবো পায়রাটা। একদম তো এত কষ্ট করে মানে ধরে তো আর কাউকে দেওয়া যায় না। যদি আমার গ্রামের কারোর হয় আমি দিয়ে দেবো, কিন্তু যদি অন্য গ্রামের হয় তাহলে কিছু নেবো তারপর দেবো, কারণ অন্য গ্রামে পায়রা আমার পায়রা গেলেও দেয় না, আর আমি খুঁজতেও যাই না। তো দেখুন পায়রাটা আপনারা, এই যে আমার লাল দমটা এখানে বসে আছে। চলুন পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেখি মানে ধরা যায় কিনা। পায়রাগুলো নামলো আমার। আয় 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 আয়। পায়রাগুলো নেমেছে বন্ধুরা আমার, কিন্তু ওই পায়রাটা মানে এক একা ওইদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওদের স্বাদ নিচ্ছে না। বুনো পায়রার সাথে ঘুরে ঘুরে বেড়ায় দেখছি ও, মদ্দা পায়রা ওটা। যদি কারো লাগে পায়রাটা বলবেন, হেবি সুন্দর, গলার চিক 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 করছে একদম, এত সুন্দর পায়রা। দেখুন গলার ইয়েটা দেখুন, যাক মদ্দা পায়রা। আশেপাশের পায়রা না, এটা অন্য গ্রামের পায়রা। খুব মানে বাড়ি ছিতে পায়রা, বাড়ি খুঁজে পাচ্ছে না, এর জন্য যায়নি, কদিন ধরে আমার বাড়িতে আছে। বুনো পায়রার সাথে ঘুরে ঘুরে বেড়ায়। দেখুন পায়রাগুলো, এই মাস্টার বিটের বাচ্চাগুলো আছে, নামছে সব। আর ডানার নিচে সব আমি মাছির জন্য ওই যে ইয়েটা পাওয়া যায় ওটা আমি দিয়ে দিয়েছি। মাছি হয়েছিল পায়রা, সব মাছি চলে গেছে। যাই হোক ওষুধটা কাজ করেছে ভালো, আমার ভালো লাগলো। যাই হোক কী বলবো আর, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমাদের মসজিদ, দেখুন মসজিদটার মিনারটা দেখা যাচ্ছে হেভি সুন্দর। তো আমাদের এটা নারকেল গাছ, নারকেল গাছে অনেক পায়রা বসতো আগে, যখন আমি ছাদে খাঁচা নিয়ে আসিনি তখন নারকেল গাছে পায়রা বসতো। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পায়রাগুলো কত সুন্দর পায়রা আমার। যা এই পায়রাটা তো এইদিকে আসে না, মানে ওদের সাথে মিশছে না, বদমাইশ। ও যা ওদিকে যা। এই পায়রাটা যদি কারোর হয়, আমি কালো পায়রা এমনিতে পছন্দ করি না, আর দেশি পায়রা তো আমি খুব কমই পুষি। দেশি পায়রা এটা যদি কারো লাগে তো বলবেন, কারো পায়রা হলে আমি নিশ্চয়ই আমি দিয়ে দেবো, কারো শখের পায়রা হয়তো হবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে আমি বিক্রি করে দেবো। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই ততক্ষণ পর্যন্ত। আর এই বাচ্চা দুটো আমি সেল করে দেবো খুব কম দামে, দুশো টাকা আড়াইশো টাকা হলেও আমি দিয়ে দেবো এই বাচ্চা দুটো, কারণ এই বাচ্চা বাবা মা কেমন ওড়ে না ওড়ে আমি জানি না, কোনো গ্যারান্টি নেই এই পায়রা। আগেও বলছি পরেও বলছি, কোনো গ্যারান্টি দেবো না। আর আমার মাস্টার বিটের বাচ্চা যদি কেউ নেয় সাত ঘন্টা গ্যারান্টি দেবো, না হলে আমি রিটার্ন নেবো এরকমভাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন সবাই। এটা আমার একটা মাস্টার বিটের বাচ্চা। Bye bye, tata.